প্রত্যাশা মতোই West Bengal School Service Commission তার Non-Teaching Group C এবং ডি এর বিজ্ঞপ্তি জারি করেছে এবং যেমনটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে 16/9/2025 থেকে আবেদন নেওয়া শুরু হবে এবং এটা চলবে 31/10/2025 পর্যন্ত। ফলে তোমাদের কাছে অনেকটা সময় রয়েছে। সহপাঠীতে আজকে আমরা যে আলোচনাটা করব সেটা হলো SSC Non-Teaching Group C এবং ডি এর প্রস্তুতি সিরিজ আমরা শুরু করছি। এবং তোমরা যারা সেলফ প্রিপারেশনে আছো, মানে আত্মপ্রস্তুতিতে আছো, তাদের কাছে যেন একটা প্রথাগত ক্ষেত্রে ঠিকঠাক গাইডলাইন তোমাদের প্রোভাইড করা যায়, সেটার জন্য আমাদের এই প্রয়াসটা চলবে। SLST পরীক্ষার ক্ষেত্রে বিষয়ভিত্তিক SLST পরীক্ষা আর এক সপ্তাহ পরই তোমরা দেবে, 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর তোমাদের দুটো দিন ধার্য রয়েছে। এটা ছাড়া তোমরা যারা নন টিচিং এর পরীক্ষা দেবে তাদের কাছে কিন্তু এম্পেল অফ টাইম রয়েছে, বেশ অনেকটা খানিকটা সময় রয়েছে। তোমরা কিন্তু এই ক্ষেত্রে নিজেদের প্রস্তুতিকে নির্দিষ্ট করতে পারো, যেখান থেকে তোমাদের একটা ভালো সংখ্যক নম্বর তোমরা তুলে আনতে পারো। আজকের যে প্রস্তুতি সিরিজের আলোচনাটা শুরু হচ্ছে, সেখানে আমরা মূলত মনোযোগ দেব, ফোকাস করব একটাই সিম্পল জিনিসের উপরে। সেটা হচ্ছে যে এই যে SLST ছেলেমেয়েরা এটা একটা অভিযোগ করেছে যে সময় পাওয়া যায়নি, সিলেবাস কভার করা যায়নি ইত্যাদি, সেটা যথেষ্ট সঙ্গত, এত কম সময়ে এত বিশাল সিলেবাস শেষ করা যায় না। তোমাদের ক্ষেত্রে এই সমস্যাটা যাতে না হয়, তো তোমরা যদি প্রস্তুতিটা নিয়ে এগোতে চাও, তোমরা এই কথাগুলো একটু মেনে চলতে পারো, বোধহয় তোমাদের উপকার হবে। পাবলিক সার্ভিস কমিশন মূলত যে টপিকগুলোর উপরে ক্লার্কশিপ নেয়, সেখানে ইংরেজি থাকে, জেনারেল স্টাডিজ থাকে, অঙ্ক থাকে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকে। এক্স্যাক্টলি এই টপিকগুলোর ওপরই কিন্তু তোমাদের গ্রুপ সি এবং ডি এর পরীক্ষা হবে। ফলে তোমাদের মধ্যে যাদের পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপের পরীক্ষাটার দেওয়ার অভিজ্ঞতা আছে, তারা কিন্তু কিছুটা সম্পর্কে এই বিষয়টা সম্পর্কে জানো যে পরীক্ষাটা কেমন হতে পারে বা কিছু। কিন্তু স্কুল সার্ভিস কমিশন সম্পূর্ণ অন্য একটি ভিন্ন নিয়োগ সংস্থা এবং তোমরা পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা দিচ্ছ, যারা কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটি নিয়োগ সংস্থা। তো তোমাদের কাছে ঠিক কোন কোন পথে এগোলে এই প্রিপারেশনটা তোমরা যারা সেলফ প্রিপারেশনে আছো তাদের কাছে অনেকটা উপকার হবে, সেটার উপরে আজকে আমাদের প্রথম যে সিরিজের আলোচনা সেটা থাকছে প্রস্তুতির মানসিক প্রস্তুতিটার উপরে।
প্রথমে যে বিষয়টা আমি তোমাদের বলবো, যেটা SLST ছেলেমেয়েরা ভুগেছে সেটা তোমাদের যাতে না ভুগতে হয়, সেটার জন্য এই স্ট্রাকচার্ড ওয়েতে আগে প্রিপারেশনটা শুরু করা তোমাদের দরকার। এবং সেই ক্ষেত্রে আলোচনার প্রথমেই যে পয়েন্ট আমরা রাখতে চাইছি সেটা হচ্ছে ইতিবাচক মানসিকতা গড়ে তোলা। আগামী 7 দিনের মধ্যে পরীক্ষা রয়েছে SLST-র। নন টিচিং এর যারা প্রার্থী রয়েছে তোমরা, তাদের কাছে SLST ছেলেমেয়েরা যেটা ভুগছে, যে প্রচুর নিউজ আসছে, আপস অ্যান্ড ডাউনস আসছে, মন ভালো নেই, নেতিবাচকতা আসছে, যে প্রথমেই নিজের ভেতরে এই বিশ্বাসটা তাদের ভেঙে যাচ্ছে অনেক ক্ষেত্রে, যে এই সব কিছু হবে না বা ইত্যাদি। তোমাকে আগে মনে রাখতে হবে যে আমি পারবো। লড়াইটা এবং পরীক্ষাটা শুধু তুমি দিচ্ছ তোমার জন্য। সুতরাং নেগেটিভ চিন্তার যে বাকেটটা আছে না, সেটাকে ভাঙতে হবে। সেই নেগেটিভ চিন্তাটাকে ভাঙতে হবে। তুমি একটা প্রসেসের মধ্যে যাবে, একটা পরীক্ষা দেবে, তার ফলাফল কি হবে পরের কথা, কিন্তু তুমি তোমার কনভিনিয়েন্স মতো সব থেকে ভালো পরীক্ষাটা যেন দিতে পারো, এই দায়িত্বটা তোমার। সুতরাং সেই কথাটা মাথায় রেখে প্রথমেই মানসিকতাটা ফিক্স করো এভাবে যে পরীক্ষা নিয়ে বাইরের সমস্ত কোলাহল আমার কান অবধি যাতে না পৌঁছয়, এবং সেটা পৌঁছলেও আমি তার দ্বারা কোনোভাবে প্রভাবিত হব না। ইতিবাচক থাকো। দ্বিতীয়, নিজের যে পরিকল্পনাটা করবে সেটার উপর আস্থা রাখো। এই চ্যানেলে অর্থাৎ সহপাঠীতে আমাদের একাধিক পরিকল্পনার উপরে আলোচনা হবে, তোমাদের যেটা স্যুট করবে তোমরা সেটা নিতে পারো, অন্তত অনুসরণ করতে পারো, নিজের মতো কম বেশি করে নিয়ে। সেটার উপর আমরা ধীরে ধীরে আসবো, আমরা পরিকল্পনার উপর আলোচনায় আসবো। কিন্তু তুমি যখন কোনো একটা পরিকল্পনায় ফিক্স করে যাবে, নির্দিষ্ট হয়ে যাবে, বারবার ধরে সেই পরিকল্পনাটা বদলাবে না। যারা সেলফ প্রিপারেশন করছে তাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো কনসিস্টেন্সি বজায় রাখা। নিজের তৈরি স্টাডি প্ল্যানকে সম্মান করো। একদিন যদি তোমার একটু কম হয়ে যায় তার জন্য হতাশ হবার নেই, তাতে পরের দিন যদি একটু বেশি হয়ে যাও তাতেও আবার ভীষণ উৎফুল্ল হবার নেই। তুমি জানবে তুমি অ্যাভারেজ আউট করছো কোনো ক্ষেত্রে, কিন্তু তুমি কনসিস্টেন্সিটা বজায় রাখো, তুমি কোনোভাবে বন্ধ করে দিও না তোমার প্রিপারেশনটাকে। এইটা। তৃতীয় যে কাজটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে ছোট ছোট লক্ষ্য তৈরি করা। SLST প্রার্থী তোমরাই অনেকে আছো, তোমরা জানো যে 8-10 ঘন্টা 12 ঘন্টা ধরে পড়াশুনো করছো, সহপাঠীর দপ্তরে অসংখ্য মেসেজ আসছে, মেল আসছে, তারা তোমরা সেখানে এই কথা বলে যাচ্ছ যে আমরা প্রায় 8-10 ঘন্টা ধরে পড়াশুনো করছি, তবু যেন আমরা কিছু করে উঠতে পারছি না। প্রথমত এত কম সময় এত বিশাল সিলেবাস শেষ হয় না। স্টিল যারা চেষ্টা করছো তারা ভুলভাবে চেষ্টা করছো। তোমরা যারা নন টিচিং দেবে তারা কিন্তু এই ভুলটা করো না। বড় সিলেবাসটাকে ছোট ছোট টপিকে ভেঙে নিতে হবে, এটা বেসিক ধারণা রাখবে, না হলে কিন্তু তোমার নিখুঁত প্রিপারেশন হবে না। এই ছোট ছোট টার্গেট পূরণ করলেই তবে কিন্তু তোমার প্রিপারেশনে আত্মবিশ্বাসটা বাড়বে। ফলে এই ছোট ছোট টার্গেটে তুমি নিজেকে প্রিপারেশনটাকে ভেঙে নেবে।
4 নম্বর যে বিষয়টা তোমরা করতে পারো সেটা হচ্ছে আত্মমূল্যায়ন। নিজেকে যাচাই করার অভ্যাস তৈরি করতে হবে। তোমাদের মধ্যে কতজন আছো যারা সত্যি সেটা করো? আমরা প্রায় নিশ্চিত বেশিরভাগই কিন্তু করো না। আত্মমূল্যায়নে কি হয়, তোমরা যখন মক টেস্ট দেবে, প্রশ্নপত্র প্র্যাকটিস করে বুঝে নেবে যে কোথায় তোমার শক্তিটা রয়েছে, কোথায় দুর্বলতা রয়েছে, তখন তোমার নিজের প্রিপারেশনের প্রতি একদম স্পষ্ট একটা ধারণা তৈরি হবে। যে কোনো আত্মবিশ্বাসের জন্য তোমার এই স্পষ্ট ধারণাটা কিন্তু সবার আগে প্রয়োজন। তাই এটা ভীষণ জরুরি আত্মমূল্যায়ন করা, এটা মাথায় রাখবে। 5 নম্বর যে কাজটা তোমাকে করতেই হবে, বন্ধু কতদূর এগিয়ে গেল, আমার প্রতিবেশী কতদূর এগিয়ে গেল, আমার গ্রুপে 15-20 জন কত এগিয়ে গেল, আমি কোথায় পড়ে আছি, এই তুলনাটা তোমাকে করা চলবে না। তুলনা নয়, নিজের উন্নতির জন্য চেষ্টা করো। কি করতে হবে? অন্যরা কতটা পড়লো, কতটা এগিয়ে গেল এবং সেই অনুসারে তুমি কতটা পিছিয়ে আছো, এইটা তোমাকে চাকরি দেবে না। তোমাকে সিম্পল যেটা চাকরি দিতে পারে, তোমার কনভিনিয়েন্স, তোমার কনফিডেন্স, তোমার সঠিক উত্তর করে আসা। এবং সেটা যত তুলনা করবে, ঘুরিয়ে তোমাকে কিন্তু হতাশ করবে, তোমার মনটাকে ভেঙে দেবে। এবং এই তুলনা টানার প্রবণতা তোমার মনের জোরকে যত দুর্বল করবে, তুমি কিন্তু পারবে না তখন আর লড়াইটা লড়তে। তাই তুলনাটা অন্তত করবে না। 6 নম্বর যেটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে মনের চাপকে ম্যানেজ করতে শেখো। দেখো, ইমপ্র্যাকটিক্যাল কথা বলে লাভ নেই যে তোমার কোনো মনে চাপ আসবে না, একদম নিশ্চিন্ত হয়ে যাও, এইসব ইমপ্র্যাকটিক্যাল কথা বলে কোনো লাভ নেই। এগুলো হবে, আমরা প্রত্যেকেই রক্ত মাংসের মানুষ এবং আমাদের এই সমস্ত অনুভবগুলো অত্যন্ত স্বাভাবিক একটা পরীক্ষা আসার আগে বা কিছুতে। তো যখন তোমার এই স্ট্রেস গুলো আসবে, সেটাকে তো পুরোপুরি নাল অ্যান্ড ভয়েড করে দেওয়া যাবে না। যেটা করতে হবে, তোমাকে এটাকে ব্যবস্থিত করতে হবে কৌশলে, মানে এটাকে ম্যানেজ করতে শিখতে হবে। এবং সেটার জন্য নিজের একটা ফিজিক্যাল প্র্যাকটিস তৈরি করা এখন থেকে, সেটা মেডিটেশন হতে পারে, হাঁটা হতে পারে, হালকা ব্যায়াম হতে পারে, মনকে একটু শান্ত রাখার অভ্যাস হতে পারে। ফলে এই স্ট্রেস ম্যানেজমেন্টটা তুমি যত ভালো করে করবে, তোমার কিন্তু চাপ যখন, মনের চাপ যখন বাড়বে, সেই সময়টা তুমি কাবু হয়ে যাবে না এবং তোমার ফলাফলে তার কিন্তু ইতিবাচক প্রতিফলনটা ঘটবে। 7 নম্বর যে কাজটা তোমাকে করতে হবে সেলফ প্রিপারেশনের জন্য নন টিচিং এর ক্ষেত্রে, সেটা হচ্ছে একটা হেলদি লাইফস্টাইল লিড করো। দেখো, এটা কতবার আমরা ক্লাসে আমাদের বলেছি, আমাদের বিভিন্ন সেশনে বলেছি, আমাদের বিভিন্ন ভিডিওতে বলেছি যে রাত জেগে পড়াশুনো যদি দীর্ঘ সময় ধরে করো, তুমি যদি দীর্ঘ সময় ধরে নিজের হেলথের দিকে নজর না দাও, তার প্রভাব কিন্তু তোমার নার্ভের ওপর পড়বে এবং পরীক্ষাতে ওই ব্ল্যাক আউট হয়ে যাওয়া, ভুলে যাওয়া, নার্ভাসনেস, সেই সবগুলো বা অনিয়মিত ঘুম, এই সব কিন্তু তোমার একসঙ্গে এসে প্রভাব ফেলবে তোমার পরীক্ষার প্রিপারেশনের উপরে বা আলটিমেটলি তোমার রেজাল্টে।
তাই যখনই নিজের সেলফ প্রিপারেশনের দিকে যাবে, সবসময় মনে রাখবে স্বাস্থ্যকর জীবনযাপনটা তোমার একটা কিন্তু have to রাখতে হবে, একটা ম্যান্ডেটারি প্রসেস, এটার মধ্যে তোমাকে যেতে হবে। তো যখন তুমি এটা করবে তখন তুমি দেখবে যে একটা মানসিক স্থিতিশীলতা আসছে এবং তুমি অনেক আত্মবিশ্বাসের সঙ্গে পরীক্ষাটা দিতে পারছো। পরের যে বিষয়টা তোমাকে মনে রাখতে হবে সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল টাইম ম্যানেজমেন্ট, বাস্তবিক সময়ের ব্যবস্থাপনা। পরীক্ষার হলে সময় বাঁচানো একটা বড় চ্যালেঞ্জ। বাড়িতে মক টেস্ট দেওয়ার সময় ঘড়ি দেখে অনুশীলন করো, এতে তোমার পরীক্ষার হলের যে মানসিক চাপের পরিমাণটা সেটা কমবে। আমরা দেখেছি বেশ কিছু সময়ের সঙ্গে যে সমস্ত পরীক্ষা নির্দিষ্ট হয়, যেখানে তোমাকে কিছু জিনিস কষে বের করতে হয়, যেমন অঙ্ক বা ইত্যাদি, সেই ক্ষেত্রে তোমার কাছে সময়টা খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। কারণ ডেটাবেস প্রশ্নের ক্ষেত্রে, ইতিহাস ভূগোল ইত্যাদির ক্ষেত্রে তুমি হয় তথ্যটা জানো বা জানো না, কিন্তু যখন কোনো একটা ডিজিটের ওপর কিছু দিয়ে দেয় সেখানে তোমাকে উত্তরটা বের করতে হয়। ফলে এই কষে উত্তর বের করার জন্য একটা সময় লাগে। অনেকের কাছে এই মানে তাদের এই বক্তব্য থাকে যে তারা সময়ে কুলিয়ে উঠতে পারছে না। সেটা কেন হয়? সেটা মূলত তাদের টাইম ম্যানেজমেন্ট থাকে না বলে। তার টাইম ম্যানেজমেন্ট করতে হবে, প্রত্যেকটা পার্টের জন্য বিশেষ একটি টাইম ম্যানেজমেন্টের পার্ট তুমি রাখবে, সেই অনুসারে এগোবে, এটাই তোমার কাছে কাঙ্ক্ষিত। তাই এই অনুসারে কিন্তু তোমার প্রিপারেশনটা নেবে। পরের যে বিষয়টা, ব্যর্থতার ভয়টাকে কিন্তু কাটিয়ে উঠতে হবে। হতে পারে তুমি এর আগে পর্যন্ত বিবিধ পরীক্ষায় বিবিধ বার নানান ভাবে ব্যর্থ হয়েছো, কিন্তু সেটা তোমার বাস্তবতা নয়, সেটা তোমার একটা পরিস্থিতি মাত্র। তোমার বাস্তবতাটা তুমি তৈরি করতে চাইছো সফল হয়ে। এই যে যদি না পারি বা আমি যদি আমার দিয়ে না হয়, এই ধরনের সেলফ কোয়েশ্চেনিং গুলো, নেগেটিভ সেলফ কোয়েশ্চেনিং গুলো রাদার তোমাকে দুর্বল করছে। এই পরীক্ষাটাও যেমন শেষ নয়, তেমন তোমার জীবনটাও শেষ নয়। তুমি শুধু পূর্ববর্তী যতগুলো পরীক্ষা দিয়েছো, যে পরীক্ষাগুলোর মাধ্যমে তুমি নিজেকে পরখ করতে চেয়েছো চাকরির জন্য, সেখানকার ভুলগুলোকে অনুসরণ করো, সেখানকার ভুলগুলোকে একটু লিখে রাখো এবং সেই ভুলগুলো থেকে নিজের ব্যর্থতার উপর কাজ করাটা শুরু করো। তুমি দেখবে তোমার ফলাফলে ইতিবাচকভাবে পরিবর্তন আসতে বাধ্য। আর সবশেষে শুভানুধ্যায়ী পরিবার, বন্ধু বান্ধবীদের সমর্থনে থাকা খুব জরুরি আছে। আমরা এই ফ্যামিলি বলি, খুব ক্লোজ সার্কেলের মানুষজনের কথা বলি, এরা না আমাদের মানসিক সাপোর্ট সিস্টেম হিসেবে কাজ করে। যারা তোমার ভালো চায়, এই কয়েকটা মাস তাদের পরিসরে সঙ্গটা কাটাও। তুমি যখনই নেগেটিভ এলিমেন্টের মধ্যে যাবে, সেখানে কিন্তু তোমার সমান রকম যে প্রভাবটা সেটা ইতিবাচকভাবে নাও পড়তে পারে। তাই পরিবারের সাপোর্টে মানসিক শক্তি হচ্ছে সব থেকে বড় উৎস, পরিবারের সাপোর্ট। তাদের সঙ্গে নিজের দুশ্চিন্তা শেয়ার করো, যেটুকু তুমি টেনশনের মধ্যে আছো বা যা কিছু মনে করছো। এবং সব থেকে বড় ব্যাপার, সবার সঙ্গে একটা ভালো খোলামেলা আবহ তৈরি রাখো, যাতে করে তোমার যখনই কোনো বক্তব্য থাকছে যেটা তুমি তোমার নিজেকে খুব কঠিন বলে মনে হচ্ছে ডিল করা, তুমি সেই বন্ধু বান্ধব বা সেই মানুষগুলোর সঙ্গে শেয়ার করতে পারো। এতে তোমার কাছে একটা কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হবে। সবশেষে একটা কথা বলি যে একটা পরীক্ষার জন্য যখন প্রস্তুতি তোমরা নিচ্ছ, এই ক্ষেত্রে আমরা নন টিচিং এরই কথা বলি, সেই ক্ষেত্রে তোমার একটা সিম্পল কথা মনে রাখা দরকার যে এই ভয় পেলেও চলবে না, দ্বিধা করলেও চলবে না। এবং এটা কেন চলবে না? সিম্পল কারণটা হচ্ছে তুমি একা দিচ্ছ না, এটা একটা বিশাল বড় প্রজন্মের অনেক হাজার হাজার লাখ লাখ ছেলে মেয়ে হয়তো পরীক্ষা দেবে। কিন্তু তোমাকে যেটা বুঝতে হবে, তুমি প্রসেসটা যেন ঠিকঠাক করে ফলো করো। সমস্ত কিছু নির্ভর করছে এই প্রসেসটার উপরে, এই পদ্ধতিটার উপরে, এই প্রক্রিয়াটার উপরে। যত নির্দিষ্ট পথে তুমি এই প্রক্রিয়াগুলোকে অবলম্বন করবে, তত তুমি ঠিকঠাক ভাবে কিন্তু একটা জায়গায় পৌঁছে যেতে পারবে। এবং এই পৌঁছে যাওয়াটা তোমার সাফল্যকে বা সফলতাকে নির্দিষ্ট করবে। তাই চেষ্টা করো যে কটা দিন তুমি পাচ্ছ শুরু থেকেই, সামনেই সেপ্টেম্বর আসছে, একদম মাসের শুরু, সুতরাং এই সময় থেকে তোমরা নিজেদের কিন্তু রিস্ট্রাকচার করতে পারো নন টিচিং গ্রুপ সিডির পরীক্ষার জন্য। তোমাদের সঙ্গে আমরা আবার আসতে থাকবো বিভিন্ন ভিডিও নিয়ে, এবং তোমরা এই ভিডিওগুলো অনুসরণ করো, আশা করি তোমাদের ইতিবাচক কিছু পরিবর্তন আসতে পারে। তোমাদের সঙ্গে পরের ভিডিও নিয়ে আবার আসছি, ততক্ষণ পর্যন্ত লেগে থাকো, জেদে থাকো।